Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে আমরা নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা ফল দেখেছি, সেন্সেক্সে একটা মুভমেন্ট নিচের দিকে হয়েছে এবং মার্কেট ওপেন হওয়ার পরে মর্নিংয়ে যখন মার্কেট ওপেন হয়েছিল, মার্কেট ওপেন হওয়ার পরে কিন্তু মার্কেট উপরের দিকে একটা মুভমেন্ট দেখায়। বাট আমি আপনাদেরকে দেখাবো গতকালের যে অ্যানালিসিস আমাদের ছিল এবং মর্নিংয়ে মার্কেট ওপেন হওয়ার পরে যেরকম প্রাইস বিহেভিয়ার দেখিয়েছে, সেখান থেকে কিন্তু যদি আপনি ট্রেড করেন অ্যাজ এ ট্রেডার, এখান থেকে কিন্তু আপনি পয়সা পেয়েছেন, আজকে পয়সা ইনকাম করেছেন। তো আপনাদের আজকের জার্নি আপনার কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। লাস্ট ভিডিওতে আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, দু তিন দিন পরে ভিডিও বানিয়েছিলাম, ভিডিও বানাতে পারিনি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। দেখুন নিফটির ক্ষেত্রে আমাদের লাস্ট তিন দিনের যে রেঞ্জ ছিল নিফটিতে, সেই লাস্ট তিন দিনের রেঞ্জ যদি আমি এখান থেকে দেখি, নিফটিতে উপরের দিকে এখানে উপরের দিকে আমাদের রেঞ্জ ছিল চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ। আজকে যদি মার্কেট আমরা দেখি, মার্কেট কিছুটা নিচে ওপেন হলেও দেখুন ওপেনিং রেঞ্জকে ব্রেক করলেও মার্কেট কিন্তু চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এই সেম লেভেল থেকে মার্কেট এখানে নিচের দিকে ফল এসছে। এবং আমাদের মার্কেটে নিচের দিকে যে সাপোর্ট লেভেল ছিল, সেই সাপোর্ট লেভেল হচ্ছে দেখুন এখানে চব্বিশ হাজার একশো তিরিশের কাছাকাছি, এখানে চব্বিশ হাজার একশো লেভেলের কাছে সাপোর্ট লেভেল। এই লেভেলের নিচে আমাদের সেল সাইডের প্ল্যান এবং এর মধ্যে যদি মার্কেট থাকে অ্যাগ্রেসিভ ট্রেড প্ল্যান থাকবে না। এরকমটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এইভাবে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, আপনি ট্রেড প্ল্যান আমি এভাবেই করি। এবং আমার যে ট্রেড সেট আপ, এটা মোটামুটি সকাল অনেকেই আপনি শুনবেন যে নটার সময় সাড়ে নটা পনেরোর পরে মার্কেট ওপেন হওয়ার পরে ট্রেড প্ল্যান থাকে না। তো আমার নটা পনেরো থেকে সাড়ে নটার মধ্যে ট্রেড কিছু এক্সিকিউট হয়ে যায় এবং মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে আমার ফার্স্ট হাফের ট্রেড আমি কমপ্লিট করে ফেলি। সেকেন্ড হাফে অপরচুনিটি দেখলে ট্রেড করা যায়, অপরচুনিটি না হলে সেখানে আমি ট্রেড দেখি না। তো দেখুন আজকে যদি আমাদের লং সাইডে আমি নিফটিতে দেখালাম, নিফটিতে লং সাইডে এখান থেকে আমাদের এক্স্যাক্ট লেভেল থেকে মার্কেটে সেলিং এসছে। এবং যদি আমি ব্যাঙ্ক নিফটিতে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন আপনি, ব্যাঙ্ক নিফটিতে মার্কেট যেখানে ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে ব্যাঙ্ক নিফটি একটা ইম্পর্টেন্ট লেভেলকে ব্রেক করে এবং সেখান থেকে ব্যাঙ্ক নিফটির দুর্দান্ত মুভমেন্ট দেখায়। এবং ইন্টার বেসিসে আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে ব্যাঙ্ক নিফটির যে লেভেল, দেখুন লাস্ট দিনের আমাদের লেভেল কী ছিল, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে আমাদের যে লেভেল ছিল সিম্পল এই লেভেলটা, মানে বাহান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, একশো পয়েন্টের রেঞ্জ। মার্কেট ওপেন হওয়ার পরে ফার্স্ট পনেরো মিনিটে এই রেঞ্জের উপরে যখনই মার্কেট ব্রেক করেছে এবং প্রিভিয়াস ডের যে হাই সেটা ব্রেক করেছে, এখান থেকে আমি লং সাইডে ট্রেড প্ল্যান করি। ছোটো কোয়ান্টিটিতে আপনাদের সঙ্গে ট্রেড শেয়ারও করেছিলাম। দেখুন ট্রেড শেয়ার করে এই কারণে যে আপনি যদি ছোটো প্লেয়ার হন মার্কেটে, যদি আপনি রুলস ডিসিপ্লিনের সঙ্গে কাজ করেন, সেক্ষেত্রে আপনিও পয়সা কামাতে পারেন। এবং এক্স্যাক্টলি এখানে আমি শেয়ারও করেছিলাম যে এখানে আমি প্রফিট বুক করে নিচ্ছি। আপনি টাইম গিয়ে দেখতে পারেন, public Telegram channel link video নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ওখান থেকে আপনি জয়েন হতে পারেন। বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ ইভেন্ট থাকলে আমি শেয়ার করি ওখানে, আপনারা ওখানে জয়েন হতে পারেন। আর যারা আমার সঙ্গে যুক্ত আছেন, আমার যারা মেম্বার যারা আছেন তাদের সঙ্গে তো আমি এগুলো শেয়ার করতেই থাকি। ইন্টারডে বেসিসে মার্কেট ওপেন হওয়ার পরে এগুলো আমি মাঝে মাঝে শেয়ার করি, আর এগুলো থাকে আমাদের। দেখুন এখান থেকে যদি আমি এখান থেকে প্রফিট বুক করেন, কারণ আমাদের উপরের দিকে ফার্স্ট টার্গেট কী ছিল গতকাল, অ্যাজ পার যদি আমি গত গতকালের অ্যানালিসিস ভিডিও দেখি, সেখানে আমার উপরের দিকে লেভেল ছিল যে যদি ফিফটি এই লেভেলকে ব্রেক করে, fifty two thousand five fifty মানে ফোর ফিফটি থেকে ফাইভ ফিফটি লেভেল যদি ব্রেক করে উপরের দিকে, সেভেন ফিফটি মানে fifty two thousand seven fifty থেকে fifty two thousand eight hundred পর্যন্ত আমার টার্গেট উপরের দিকে আমার দেখাতে পারে মার্কেট। এবং এক্স্যাক্টলি যদি আপনি আজকের হাই দেখেন এবং তার উপরে তিপ্পান্ন হাজারের লেভেল, আজকে যদি আপনি মার্কেটের হাই দেখেন তাহলে অলমোস্ট বাহান্ন হাজার সাতশো ষাটের কাছ থেকে মার্কেট এখানে রিজেকশান নিয়েছে। এবং রিজেকশান নেওয়ার আগে ইন্টারডে বেস যদি আমরা দেখি, ইন্টারডে বেসে মার্কেট কিন্তু এখানে রিভার্সাল দেখিয়েছে এবং এখান থেকে মার্কেট জেনারেলি প্রফিট বুকিংয়ের লেভেল, এখান থেকে সেল করা যায় না। এবং তারপরে কন্টিনিউ মার্কেট এখান থেকে নিচের দিকে এসছে এবং প্রিভিয়াস ডে লো যেটা ছিল সেই প্রিভিয়াস ডে লো নিচে এখানে মার্কেট ব্রেক করেছে, মানে ব্যাঙ্ক নিফটি ব্রেক করে নিচে ক্লোজ দিয়েছে। প্রশ্ন হচ্ছে আজকের মার্কেটে ফল হলো কেন? দেখুন আমি আপনাদের সঙ্গে লাস্ট দু তিন ধরে একটা কথা শেয়ার করছিলাম যে আমি জেনারেলি কী করি, যেটা এক্সপায়ারি হয়, এক্সপায়ারি মানে মান্থলি এক্সপায়ারির দিনে আমি স্টক অপশানে তো ট্রেড প্ল্যান করি না। স্টক অপশানে সেটা আমার সঙ্গে যারা যুক্ত আছেন তারা জানেন, আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ মার্কেটে এই ভলাটিলিটি নর্মাল। আর লাস্ট এক মাসের লাস্ট এক মাসের যে এখানে কেনা বেচা হয় মার্কেটে, তার আজকে এন্ডিং ডেট, অনেকের অনেক পজিশান ক্যারি ফরওয়ার্ড করে, অনেকের অনেক পজিশান এখান থেকে এক্সিট করে। তো অনেক ফেসে যাওয়া পজিশান এখানে এক্সিট হয়, অনেক ভালো পজিশানও কিন্তু এখানে নতুন করে ক্রিয়েট করে নেক্সট মান্থের জন্য। তো দেখুন আমি আপনাদের সঙ্গে আজকে বিটকয়েনের লেভেলও শেয়ার করব। আর আমি আপনাদের সঙ্গে এটাও বলেছিলাম যে বিটকয়েনে আমি ট্রেড করি, কারণ সন্ধ্যার পরে আমি কিছুটা সময় ফ্রি থাকলে বিটকয়েনে ট্রেড করি। তো আপনারা যদি বিটকয়েনের ভিডিও চান কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দুশো লাইক ফিফটি কমেন্ট, পঞ্চাশটা কমেন্ট যদি আসে, দু তিনটে ভিডিও আমি দেখবো, যদি এরকম আসতে থাকে তাহলে বুঝবো ভিডিও আপনাদের জন্য হেল্পফুল, ভিডিও আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে আগামী দিনে বিটকয়েনের লাইভ নিয়ে আসবো আমি রাত্রেবেলা আধ ঘন্টা এক ঘন্টা করে ডেলিভারিজের চেষ্টা করবো লাইভ আনার, যদি আপনাদের ভিডিও পছন্দ হয় তবেই। দেখুন তো এখান থেকে এই দিনে আজকের দিনে মার্কেট রিস্কি থাকে অলওয়েজ, এটা আমি কালকেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর আমি মেম্বারদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। দেখুন আপনারা ভিডিও নিচে ডিসক্রিপশান বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনি আমার গ্রুপে জয়েন হতে পারেন। দেখুন ওখানে বিশেষ এরকম রিকমেন্ডেশন থাকে না, বাট বিভিন্ন important level, news, event during the market hours যা কিছু থাকে আমি শেয়ার করি। আর এখানে আপনি অ্যালাইস ব্লু এবং আপস্টক্সের বিভিন্ন ফিচার পেয়ে যাবেন, যে ফিচারগুলো ফ্রি অফ কস্ট। আপনি যে কোনো ওয়েবসাইটে যখন যাবেন সেই ওয়েবসাইটে আপনাকে যেটা পে করতে হয় সেটা কিন্তু এখানে পে করতে হচ্ছে না। তো আপস্টক্স বা অ্যালাইস ব্লু আপনি এখানে অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। আমি আগামী দিনে এই অ্যালাইস ব্লুর যে ফিচারগুলো আছে, যেগুলো ইন্টারডে বেসিসে আমাদের ইউজ হয়, পজিশন বেসিসে যেগুলো আপনি ইউজ করতে পারেন, সেগুলো নিয়ে আপনাদের ডিটেলসে আমি শেয়ার করবো। আর আমি অলরেডি যদি আপনি দেখেন অ্যালাইস ব্লু বা এই আপস্টক্স যেগুলো আছে এদের সেবি যে নতুন রুলস রেগুলেশন এসেছিলো যে অথরাইজ পারসন, অলরেডি অলরেডি আমি কিন্তু অথরাইজ পারসন, এটা আপনারা জানবেন যে এই ব্রোকারদের আন্ডারে যদি আপনি ট্রেড করেন বা আপনি যদি আমার অ্যাকাউন্টে ট্রেড অ্যাকাউন্ট করেন, তো আমি অলরেডি সেবি অথরাইজ পারসন। তো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ওপেন করে কাজ করতে পারেন এবং সেক্ষেত্রে আপনি আমার যে মেম্বার গ্রুপ আছে, পার্সোনাল গ্রুপ আছে, সেখানে অ্যাক্সেস পেয়ে যাবেন, ডিম্যাট গ্রুপ যেটা আছে। এখান থেকে মুভমেন্ট কী হতে পারে? আরেকটা কোশ্চেন হচ্ছে যে মার্কেটে আজকে ফল হলো কেন? দেখুন মার্কেটে ফল হওয়ার মেন কারণ অনেককে অনেক রকমভাবে বোঝাবে, তার মধ্যে রাশিয়া ইউক্রেন ওয়ার যেটা আছে, যুদ্ধ, এটা অনেকটা বাড়ছে, ত্বরান্বিত হচ্ছে। রাশিয়া আবার ইউক্রেনের উপরে কিছু একটা মিসাইল অ্যাটাক করেছে। আমেরিকার জিডিপি ডেটা যেটা এসছে, জিডিপি ডেটা ভালো আসেনি, তার জন্য আমাদের IT সেক্টরে একটা মুভমেন্ট। দেখুন আমেরিকার সঙ্গে আমাদের আমেরিকার জিডিপি ডেটা ভালো না আসার সঙ্গে আমাদের IT সেক্টরের রিলেশন হতে পারে, বাট বিশাল কিছু রিলেশন নেই। তো এগুলো মার্কেট ফলের কারণ হতে পারে না। মার্কেট ফলের কারণ দেখুন, মার্কেট আপনি যদি দেখেন ইম্পর্টেন্ট লেভেল থেকে মার্কেটে ফল এসছে। এবং যে এইচডিএফসি ব্যাঙ্ক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এইচডিএফসি ব্যাঙ্ক এখানে লিড করতে পারে যদি ব্যাঙ্ক নিফটি উপরে যায়। তো ব্যাঙ্ক নিফটি যখন উপরে যাচ্ছিলো তখন এইচডিএফসি ব্যাঙ্ককে লিড করছিল। আপনি যদি একটুখানি দেখেন, দেখুন ব্যাঙ্ক নিফটির এই চার্ট দেখুন, দশটা পাঁচ দশটার দিকে হাই তৈরি করেছে। আর সেম টাইমে যদি আপনি এইচডিএফসি ব্যাঙ্কের দেখেন, এইচডিএফসি ব্যাঙ্কের চার্টে দেখুন এই দশটা পাঁচ, এই দশটার সময় এখানে হাই তৈরি করেছে। এবং এসবিআই ব্যাঙ্ক ইন্টারডে বেসিসে এই টাইমে গতদিনের ক্লোজিং থেকে যদি আমরা দেখি প্রায় দেড় পার্সেন্টের মুভমেন্ট দিয়ে দিয়েছিল। এবং সেখান থেকে নিচের দিকে যদি আমরা গতদিনের ক্লোজিং থেকে দেখি ওয়ান পার্সেন্ট নিচে ক্লোজ দিয়েছে। ঠিক আছে, এইচডিএফসি ব্যাঙ্ক একটা ব্রেকআউট লেভেলে ছিল, ব্রেকআউট যদি ফেল হয় এখান থেকে কারেকশন আসতে পারে, বাট দু একদিন আমি নজরে রাখবো এইচডিএফসি ব্যাঙ্ক এখান থেকে। আর নিফটি ব্যাঙ্ক নিফটির ফলের কারণ এগুলো হতে পারে, বাট আমার যেটা মনে হয় যে এক্সপায়ারি ডেট রিলেটেড যে একদিন আগে একদিন পরে যেগুলো হয়, এগুলো আপনার কাছে কোনো ডেটা সেইভাবে ফুল প্রুফ থাকবে না যা যার বেসিসে আপনি বলতে পারেন যে এই কারণে, এগুলো জাস্ট পুরনো পজিশান কভার আপ করার জন্য এগুলো হয়ে থাকে। ঠিক আছে, এই ডেটা বা এই রকমের চার্ট প্যাটার্ন এই ধরনের মাসের একদম শেষ দিনে অতটা বিলিভেবল নয়, অতটা বিশ্বাস করার জায়গা নেই। এখন চলে আসি নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এখান থেকে ট্রেড প্ল্যান আমরা কীভাবে করতে পারি। দেখুন বিটকয়েনে আমার বাইং পজিশান চলছে অলরেডি, এখান থেকে নাইনটি ফাইভ থাউজেন্ড টু এইট্টির কাছ থেকে এবং এখন চলছে ninety five thousand seven eighty এবং পজিশান অনেক বড় পজিশান চলছে একটা, ঠিক আছে। এক মিনিট জাস্ট, তো ফিফটি পার্সেন্ট জাস্ট আমি এখানে বুক করব আর বাকি ফিফটি পার্সেন্ট ক্যারি করবো, কারণ আমার পজিশান ছিল সাড়ে চার হাজার ইউএস ডলার ছিল, ঠিক আছে। তো ঠিক আছে, চলুন এবার দেখুন এখান থেকে যদি আমি মার্কেটকে দেখি নিফটির ক্ষেত্রে, এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের চার্ট। তো নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখুন নিফটি এখান থেকে যে পজিশানে দাঁড়িয়ে রয়েছে এখানে সেল অন রাইজই হয়, বাট অন্যদিকে যদি আপনি দেখেন, আমি যদি এখান থেকে ডেলি চার্ট ওপেন করি, ডেলি চার্টে এখানে যে ইম্পর্টেন্ট একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা কিন্তু নিফটি ফিল করেছে। এবার এরকম সিচুয়েশান আগে কখনো কি হয়েছিল? এরকম সিচুয়েশান দেখুন প্রিভিয়াস টাইমেও কিন্তু এরকম সিচুয়েশান হয়েছে। দেখুন এই দিন যদি দেখি আমরা ফোর্থ নভেম্বর মার্কেটে ফল হওয়ার পরে তারপরের দিন উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এরকম সিচুয়েশান কিন্তু অনেক সময় হয়। বাট একদিনের যে ফল হয়েছে, গ্যাপ ফিল আপ হয়েছে, একটা কোশ্চেন মার্ক রয়ে গেছে যে এই গ্যাপ ফিল করতে কি নিফটি নিচে এসছে এক্সপায়ারিতে। তো এখান থেকে কালকের জন্য আমার ইম্পর্টেন্ট লেভেল সিম্পল, দেখুন বিশেষ কিছু ভাবার নেই। যদি ইন্টারডে ট্রেড করেন আপনি, দু একদিনের যদি ভিউ থাকে, কালকের জন্য যদি ট্রেড প্ল্যান করেন, এত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই। কালকের জন্য মার্কেটে আমার ইম্পর্টেন্ট লেভেল থাকবে twenty three thousand eight sixty eight seventy, twenty three thousand eight sixty eight seventy level একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে কালকের জন্য, ঠিক আছে। এবং এই লেভেল যদি ব্রেক করে নিচের দিকে, তাহলে নিচের দিকে নেক্সট যে সাপোর্ট লেভেল আমি দেখছি সেটা হচ্ছে twenty three thousand seven fifty থেকে twenty three thousand seven hundred level, twenty three thousand seven hundred থেকে সিক্স ফিফটি এই লেভেল আগামীকালের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এবার যদি এই লেভেলকে ব্রেক করে, ছোটো ট্রেড প্ল্যান থাকবে। উপরের দিকে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে, কারণ এখানে এখন যদি আমরা দেখি চব্বিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার একশো তিরিশ মার্কেটে রেজিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেট কাজ করবে, ঠিক আছে। তো যদি উপরের দিকে যায় চব্বিশ হাজার পঞ্চাশ ষাটের লেভেলকে যদি ব্রেক করে চব্বিশ হাজার একশো তিরিশ পর্যন্ত পারে, এবং চব্বিশ হাজার একশো তিরিশের লেভেলকে যদি উপরের দিকে ব্রেক করে, তাহলে এই চ্যানেলের মধ্যে যদি মার্কেট আসে, এই চ্যানেলের মধ্যে যদি মার্কেট আসে, তাহলে মার্কেট এখান থেকে দেখুন এই চ্যানেলের আবার উপরের দিকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত আসতে পারে। তো আগামীকাল একটা ইম্পর্টেন্ট ডে হবে আমাদের মার্কেটের জন্য। যদি এই লেভেলকে ব্রেক করে নিচে ক্লোজ দেয় তেইশ হাজার সাতশো পঞ্চাশের নিচে, তাহলে মার্কেট এখান থেকে আবার যে তার যে লো আছে এই দিকে কিন্তু মার্কেট এগোবে। এবং সেক্ষেত্রে মাথায় রাখবেন মার্কেটের নেক্সট টার্গেট তেইশ হাজার চারশো এবং এদিক থেকে মার্কেট আমরা এটাকে জাস্ট একটা সিম্পল বাউন্স বাউন্স হিসেবে ট্রিট করতে পারি এবং বাউন্স হিসেবে ট্রিট করার পরে এখান থেকে মার্কেটে যেদিকে আসতে পারে। বাট এখনও পর্যন্ত আমার ভিউ ক্লিয়ার ডাইরেকশান নিচের দিকে এরকম নেই, নিউট্রাল। ওভারঅল যদি দেখি একদিনের গ্যাপ ফিল করেছে মার্কেট, let's see আগামীকাল কী হয়, ঠিক আছে। যদি লেভেলের বেসিসে আমি দেখি মর্নিংয়ের বেসি ফ্ল্যাট ওপেনিংয়ের পরে কোনো দিকে ট্রেড হচ্ছে, মোস্টলি আমি এগারোটা পর্যন্ত মার্কেটে অ্যাক্টিভলি ট্রেড করি, তারপরে অতটা ট্রেডিং আমি অ্যাক্টিভ থাকি না। যদি অপরচুনিটি থাকে সেক্ষেত্রে আমি দেখি, আদারওয়াইজ রোজ সারাদিন বসে থেকে কোনো লাভ আমি তো খুঁজে পাই না। দেখুন এখান থেকে যদি মার্কেটকে আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখুন ব্যাঙ্ক নিফটি কিন্তু বিশাল বিয়ারিশ নয়, কারণ নিফটিতে IT সেক্টরের একটা ফল, ঠিক আছে, তার জন্য নিচের দিকে মুভমেন্ট হয়েছে, সঙ্গে অটো সেক্টরের একটা ফল, তার জন্য নিচের দিকে মুভমেন্ট হয়েছে। বাট ব্যাঙ্ক নিফটিতে অ্যাজ সাচ বড় মুভমেন্ট কিন্তু ওরকম নিচের দিকে হয়নি। এবং ব্যাঙ্ক নিফটি এখনও যদি সাপোর্ট দেখি তাহলে এখানে fifty one thousand eight hundred কিন্তু ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেভেন এইট্টি থেকে fifty one thousand eight hundred bank নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে আগামীকালের জন্য। এই লেভেলটা আপনি মার্ক করে নিতে পারেন ব্যাঙ্ক নিফটির জন্য, জাস্ট আগামীকাল এই লেভেল ব্যাঙ্ক নিফটির জন্য ইম্পর্টেন্ট থাকবে, ঠিক আছে, এই লেভেলটা। এবং এই লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে আগামীকাল এই লেভেলটা, তাহলে এখান থেকে ব্যাঙ্ক নিফটিতে আমরা এখান থেকে কালেকশান দেখতে পারি। এবং সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিও একটা প্রবাবিলিটি থাকবে যে ব্যাঙ্ক নিফটি এই গ্যাপ ফিল করতে আসতে পারে, সেক্ষেত্রে বাউন্ন হাজার দুশো পর্যন্ত টার্গেট হতে পারে। That means এখান থেকে একান্ন হাজার সাতশো পঞ্চাশের নিচে ব্যাঙ্ক নিফটি একান্ন হাজার পাঁচশো সরি দুশো পর্যন্ত, that means এখান থেকে প্রায় পাঁচশো পয়েন্টের জার্নি ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। দেন এখান থেকে ভাবা যাবে। ব্যাঙ্ক নিফটি যদি উপরের দিকে ট্রেড প্ল্যান করতে হয় সেক্ষেত্রে উপরের দিকে ট্রেড প্ল্যান তখনই করা যাবে যদি ব্যাঙ্ক নিফটি এখানে বাহান্ন হাজার দুশোর উপরে সাস্টেন করতে স্টার্ট করে, সেক্ষেত্রে উপরের দিকে ট্রেড প্ল্যান করলে বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে চারশো এবং তার উপরে যদি যায় সেক্ষেত্রে বাহান্ন হাজার পাঁচশো একটা লেভেল ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। Let's see আগামীকাল কীভাবে ট্রেড হয়। এবং আগামীকাল হচ্ছে ডিসেম্বর মাসের ফার্স্ট দিন, ডিসেম্বর মান্থলি এক্সপায়ারির ফার্স্ট ডে, এবং ডিসেম্বর মাস এক প্রকার ফিফটি ফিফটি বলা যেতে পারে, কারণ ডিসেম্বর মাসে একটা ফেস্টিভ মান্থ, ঠিক আছে। এই ফেস্টিভ মান্থে জেনারেলি মার্কেট অনেকেই এখান থেকে র্যালি চাইবে, উপরের দিকে র্যালি হতে পারে। আবার ফেস্টিভ মান্থের যদি আমরা দেখি তাহলে মোটামুটি পনেরো আঠেরো তারিখের পর থেকে বড় বড় প্লেয়ার মার্কেটে থাকে না। মোটামুটি ধরুন ওই ম্যাক্স টু ম্যাক্স কুড়ি তারিখের পর থেকে কিন্তু মার্কেটে বিগ প্লেয়ার থাকে না। এখান থেকে প্রায় দশ দিন মানে তিরিশ বা ধরুন দু তিন তারিখ পর্যন্ত, মানে কুড়ি থেকে জানুয়ারির দু তিন তারিখ পর্যন্ত বড় প্লেয়ার মার্কেটে থাকে না। তার সময় হলিডেতে যায় এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা হলিডে টাইম, ফেস্টিভ টাইম হয়। তো এই সময়ে কিন্তু মার্কেটে কিছু সেইভাবে হয় না। তো যদি মার্কেটের মুভমেন্ট হয় পজিটিভ সাইডে তাহলে এখান থেকে হতে পারে, যদি এখান থেকে কারেকশান এসে গ্যাপ ফিল করে bank Nifty, let's see gap fill করার পরে কী করে, যদি এই লেভেলকে ব্রেক করে। আদারওয়াইজ যদি এখান থেকে বাউন্স নিয়ে আবার উপরে যায়, এবার যদি bank Nifty fifty two thousand five hundred লেভেলকে break করে তাহলে fifty two thousand eight eight hundred লেভেলকেও break করবে এবং সেক্ষেত্রে bank Nifty fifty three thousand fifty three thousand two hundred লেভেলও দেখাতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনও প্রেস করে দেবেন, তাই যখনই নতুন ভিডিও বানাবো, লাইভ আসবো, সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেন্সেক্সের আগামীকাল এক্সপায়ারি, সেন্সেক্সের এখনও পর্যন্ত ভলিউম সেভাবে বাড়েনি। যদি আমি সেন্সেক্সের ক্ষেত্রে দেখি তাহলে ব্যাঙ্ক নিফটি যেহেতু এক্সপায়ারি আর মানে উইকলি বেসিসে হচ্ছে না, মানে সাপ্তাহিক বেসিসে হচ্ছে না, সেক্ষেত্রে সেন্সেক্সে কিন্তু আগামী দিনে ভলিউম বাড়তে পারে, নজর থাকবে সেন্সেক্সের উপর আমাদের থাকবে। সেন্সেক্সও আজকে একটা কারেকশন আমরা দেখেছি। তো সেন্সেক্সের আগামীকালের জন্য যদি সেন্সেক্স সেম নিফটির মতো একই রকম জায়গায় দাঁড়িয়ে আছে, সেভেন্টি এইট থাউজেন্ড এখানে সেভেন্টি নাইন থাউজেন্ড লেভেলকে যদি ব্রেক করে আগামীকাল, তাহলে সেন্সেক্সের ভয় হতে পারে এবং এখান থেকে নিচের দিকে সেন্সেক্সে কিন্তু কন্টিনিউ মুভমেন্ট এখান থেকে দেখাতে পারে। আর সেন্সেক্স যেহেতু এইট্টি থাউজেন্ডের কাছে ট্রেড করছে, এর ওয়ান পার্সেন্ট মানে কত, আটশো পয়েন্ট, টু পার্সেন্ট মানে ষোলোশো পয়েন্ট, সেক্ষেত্রে এখানে যদি পয়েন্ট ফাইভ পার্সেন্টের মুভমেন্ট হয় তাও চারশো পয়েন্ট। তো সেন্সেক্সের ভলিউম এলে আগামী দিনে আমি লেভেল নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করবো। সেন্সেক্সের উপরের দিকে এখন রেজিস্ট্যান্স লেভেল থাকবে, দেখুন এই seventy nine thousand eight hundred, ঠিক আছে, এই লেভেলের উপরে যদি সেন্সেক্স যায় সেক্ষেত্রে ভাবা যাবে, তার আগে কিন্তু লং সাইড দেখছি না কিছু। তবে দেখা যাক যদি আগামীকাল সেন্সেক্স উপরের দিকে দেখা গেলো অল্প গ্যাপ ওপেন হওয়ার পরে seventy nine thousand five hundred লেভেলকে break করছে এবং seventy nine thousand eight hundred লেভেলকেও break করছে, সেক্ষেত্রে উপরের দিকে একটা পজিটিভিটি থাকবে আর নিফটি তখন ওই রেঞ্জের মধ্যে আবার চলে আসবে। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।